সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব সেনাপ্রধানের ষড়যন্ত্র ফাঁস, শেখ হাসিনাকে প্রাণে মারার পরিকল্পনা ছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব আবারও একটা লাল বিপ্লবের মুখে বাংলাদেশ, আওয়ামী লীগকে ফেরাবে জামাত ও এনসিপি, ঘুরে যাচ্ছে রাজনৈতিক মোড়, চাঞ্চল্যকর তথ্য। জানিয়ে দেব ভারতের সমর্থনে প্রধানমন্ত্রী তারেক রহমান ভারতপন্থীদের নিয়ে গঠিত মন্ত্রিসভা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব চাঁদার পক্ষে সড়ক পরিবহন মন্ত্রীর বক্তব্য তীব্র সমালোচনা করলেন তাসনিম জারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সেনাপ্রধানের ষড়যন্ত্র ফাঁস, শেখ হাসিনাকে প্রাণে মারার পরিকল্পনা ছিল ওয়াকারুজ্জামানের। বাংলাদেশের নির্বাচনে শেষ হয়েছে, জয়ী হয়েছে বিএনপি। তারেক রহমান হলেন বাংলাদেশের নবনিযুক্ত প্রধানমন্ত্রী। এরপর প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে কেমন সম্পর্ক হবে বাংলাদেশের, এই দিক থেকে তাকিয়ে রয়েছে অনেকেই। তবে বাংলাদেশের নির্বাচন শেষ সব থেকে বড় বিষয় হয়ে উঠেছেন শেখ হাসিনা, পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কারণ শেখ হাসিনা সরকারের পতনের ১.৫ বছরের পর অনেকেই সেনাপ্রধানকে নিয়ে চর্চা করতে ছাড়ছে না। তার কারণ অনেকেই বলে থাকে শেখ হাসিনাকে দেশ ছাড়া করার পিছনে ওয়াকারুজ্জামানের ভূমিকা রয়েছে। অনেকে আবার বলেছে দেশ ছাড়া করার পরিকল্পনা ছিল না ওয়াকারের, শেখ হাসিনাকে প্রাণে মেরে ফেলার পরিকল্পনা ছিল, কিন্তু আদতে কোনটা সত্যি? 2024 সালে 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ভারতে আশ্রয় রয়েছেন তিনি, কিন্তু ভারতের থেকেও দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেই চলেছেন শেখ হাসিনা। একাধিক অডিও বার্তা দিয়েছেন, যার মাধ্যমে তার দলকে সতেজ রেখেছেন শেখ হাসিনা। এরই মধ্যে অন্তত গুরুত্বপূর্ণ একটি অডিও বার্তা, যেটা শেখ হাসিনাকে একই রকম ভাবে তার দলের নেতাকর্মীদের দিয়েছেন, পাশাপাশি দেশবাসীর জন্য সেই বার্তাও রয়েছে যেটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এনসিপি মার্চ টু গোপালগঞ্জ নিয়ে কথা বলতে শোনা যায় শেখ হাসিনাকে। এ ঘটনায় সেনার গুলিতে 5 জনের মৃত্যু হয়, এমনকি এই ঘটনার পর ৬,০০০ মামলাও দেওয়া হয়েছে গোপালগঞ্জবাসীকে। সেই ঘটনার পর গ্রেপ্তার করা হয় অনেককেই। এদিকে গোপালগঞ্জের ঘটনা নিয়ে তার কাছে জবাবদিহি করছেন ওয়াকারুজ্জামান। তাহলে কি ওয়াকার এখন পর্যন্ত শেখ হাসিনার সঙ্গে আগে যেমন বিশ্বস্ত সম্পর্ক ছিল সেই সম্পর্ক তিনি ধরে রেখেছেন, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? সেদিন গোপালগঞ্জে ঠিক করা হয়েছিল, জানা যায় এনসিপি নেতারা গোপালগঞ্জের একটি কর্মসূচি করে, কিন্তু গোপালগঞ্জ সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ সমর্থকরা সেটা মানতে পারেনি। তাদের উপর আক্রমণ হলে প্রতিহত করে গোপালগঞ্জের মানুষ পরিস্থিতি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে। এনসিপি নেতাদের বাঁচাতে সেনাবাহিনী আসরে নামে, বাংলাদেশের মানুষের উপর গুলি চালায় সেনা সদস্যরা। সেই সময় ভাঙচুরের ঘটনা ঘটে, এমনকি অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটে। এদিকে এক অডিও বার্তায় শেখ হাসিনা বলেছেন, গোপালগঞ্জের ঘটনা ঘটল, কার কি উদ্দেশ্য? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোনো উত্তর দেয়নি। এদিকে যে শেখ হাসিনা বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছেন, এখন দেখার বিষয় যে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর শেখ হাসিনাকে অবস্থা বদলায় কিনা।
আবারও একটা লাল বিপ্লবের মুখে বাংলাদেশ, আওয়ামী লীগকে ফেরাবে জামাত ও এনসিপি। এই ফেব্রুয়ারি মাস শেষ হলেই শেষ হয়ে যাবে তারেক রহমানের রাজনৈতিক মধুচন্দ্রিমা। নতুন বাস্তবের মুখোমুখি হতে হবে তাকে। যে কোনো সময় পরিস্থিতি এমন হতে পারে যে এই নির্বাচনকে তারা সাংবিধানিক বৈধতা হারাতে পারে। এই সরকারকে থাকতে হলে বিএনপিকে জামাতের কাছে মাথা নত করতেই হবে, কারণ রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে বিরোধীরা। প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়ে তিনি মুখে বলেছেন যে সব ধর্মের মানুষ বাংলাদেশের সমান অধিকার নিয়ে বাঁচতে পারবে। আসলেই কি তাই হবে? সংখ্যালঘুদের সংখ্যা কমানোর দায় যদি জামাত নিয়ে থাকে, তবে আওয়ামী লীগ এবং বিএনপি তাদের সম্পদ কমানোর দায়িত্ব নিয়েছে, তাদের জমি জায়গা সব দখল করেছে। এটিকে কঠিন হাতে দমন করতে হবে নতুন প্রধানমন্ত্রীকে। বাস্তবতা হলো বিএনপি 17 বছর ক্ষুধার্ত বাঘ হয়ে আছে। তারা কি দেখবে তাদের থেকে কিভাবে চাঁদা নিচ্ছে, কাদের জায়গা জমি দখল করছে? এই পরিস্থিতি তো আছেই, সেই সঙ্গে সংবিধান সংস্কার বিএনপির পক্ষে জামাত শিবির মতানৈক্যের ফলে রমজান মাস শেষ হলেই জামাত ও এনসিপি রাস্তায় নামবে বিএনপির বিরুদ্ধে। আর এই মুহূর্তে জামাত ও এনসিপিকে পেটানোর জন্য সুযোগ খুঁজছে বিএনপি এবং আওয়ামী লীগ। ফলে রাজপথে নামলেই জামাতের কপালে আছে জামাই আদর, পরিস্থিতি সামাল দিতে পারবেন তারেক রহমান। যারা ভাবছেন আওয়ামী লীগকে ফেরা রাস্তা আপাতত বন্ধ, বিএনপি আওয়ামী লীগ দলীয় কার্যালয়গুলিতে খুলে দিলেও আওয়ামী লীগকে ফেরার কোনো ব্যবস্থা বিএনপি করে দেবে না। যদিও অনেকেই মনে করছেন যারা মুক্তিযুদ্ধকে সম্মান করে, যারা রাজাকার পাকিস্তানের বর্বরতাকে ঘৃণা করে, তাদের ক্ষমতা আসা থেকে আটকে রাখতে হলে বিএনপি ও আওয়ামী লীগ একই সঙ্গে কাজ করা উচিত। বিএনপি এবং আওয়ামী লীগ তাদের প্রতিহিংসা রাজনীতি ভুলে দেশের জন্য রাজনীতি করবে না, যার ফলে জামাত তাদের আসন এবং সমর্থন বাড়িয়েই যাচ্ছে। আবারও একটা লাল বিপ্লবের মুখে বাংলাদেশ, আওয়ামী লীগকে ফেরাবে জামাত ও এনসিপি। এই ফেব্রুয়ারি মাস শেষ হলেই শেষ হয়ে যাবে তারেক রহমানের রাজনৈতিক মধুচন্দ্রিমা। নতুন বাস্তবের মুখোমুখি হতে হবে তাকে। যে কোনো সময় পরিস্থিতি এমন হতে পারে যে এই নির্বাচনকে তারা সাংবিধানিক বৈধতা হারাতে পারে। এই সরকারকে থাকতে হলে বিএনপিকে জামাতের কাছে মাথা নত করতেই হবে, কারণ রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে বিরোধীরা। প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়ে তিনি মুখে বলেছেন যে সব ধর্মের মানুষ বাংলাদেশের সমান অধিকার নিয়ে বাঁচতে পারবে। আসলেই কি তাই হবে? সংখ্যালঘুদের সংখ্যা কমানোর দায় যদি জামাত নিয়ে থাকে, তবে আওয়ামী লীগ এবং বিএনপি তাদের সম্পদ কমানোর দায়িত্ব নিয়েছে, তাদের জমি জায়গা সব দখল করেছে। এটিকে কঠিন হাতে দমন করতে হবে নতুন প্রধানমন্ত্রীকে। বাস্তবতা হলো বিএনপি 17 বছর ক্ষুধার্ত বাঘ হয়ে আছে। তারা কি দেখবে কাদের থেকে কিভাবে চাঁদা নিচ্ছে, কাদের জায়গা জমি দখল করছে? এই পরিস্থিতি তো আছেই, সেই সঙ্গে সংবিধান সংস্কার বিএনপির পক্ষে জামাত শিবির মতানৈক্যের ফলে রমজান মাস শেষ হলেই জামাত ও এনসিপি রাস্তায় নামবে বিএনপির বিরুদ্ধে। আর এই মুহূর্তে জামাত ও এনসিপিকে পেটানোর জন্য সুযোগ খুঁজছে বিএনপি এবং আওয়ামী লীগ। ফলে রাজপথে নামলেই জামাতের কপালে আছে জামাই আদর, পরিস্থিতি সামাল দিতে পারবেন তারেক রহমান। যারা ভাবছেন আওয়ামী লীগকে ফেরা রাস্তা আপাতত বন্ধ, বিএনপি আওয়ামী লীগ দলীয় কার্যালয়গুলিতে খুলে দিলেও আওয়ামী লীগকে ফেরার কোনো ব্যবস্থা বিএনপি করে দেবে না। যদিও অনেকেই মনে করছেন যারা মুক্তিযুদ্ধকে সম্মান করে, যারা রাজাকার পাকিস্তানের বর্বরতাকে ঘৃণা করে, তাদের ক্ষমতা আসা থেকে আটকে রাখতে হলে বিএনপি ও আওয়ামী লীগ একই সঙ্গে কাজ করা উচিত। বিএনপি এবং আওয়ামী লীগ তাদের প্রতিহিংসা রাজনীতি ভুলে দেশের জন্য রাজনীতি করবে না, যার ফলে জামাত তাদের আসন এবং সমর্থন বাড়িয়েই যাচ্ছে।
এদিকে চাঁদার পক্ষে সড়ক পরিবহন মন্ত্রী বক্তব্যের তীব্র সমালোচনা করলেন তাসনিম জারা। সড়কে চাঁদা আদায়কে ঘিরে সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী শেখ রবিউল আলম এর বক্তব্যে তীব্র সমালোচনা করেছেন চিকিৎসক ও সাবেক এনসিপি নেত্রী তাসনিম জারা। তিনি মন্ত্রীর বক্তব্যকে অনিয়মের ভাষার মাধ্যমে বৈধতা দেওয়ার চেষ্টা বলে অভিহিত করেন। এদিকে আজ সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী শেখ রবিউল আলম একটি সভায় বলেন, সমঝোতার ভিত্তিতে পরিবহন থেকে টাকা নেওয়া হলে চাঁদা নয়, বরং কাউকে বাধ্য করলে সেটি চাঁদা। মন্ত্রীর এই বক্তব্যের কড়া জবাব তাসনিম জারা লেখেন, মন্ত্রী যেটিকে সমঝোতা বলেছেন সেটি বাস্তবে চালকদের ওপর চাপিয়ে দেওয়া একটি অবৈধ পদ্ধতি। নির্দিষ্ট রুটে গাড়ি চালালে হলে চালকদের নির্দিষ্ট গোষ্ঠীকেই টাকা দিতে হয়। এটি কোনো স্বেচ্ছাসম্মত লেনদেন নয়, বরং বাধ্যতামূলক অর্থ আদায়। তিনি আরও অভিযোগ করেন, ভাষার মারপ্যাচ দিয়ে একটি সুস্পষ্ট অনিয়মকে গ্রহণযোগ্য করার চেষ্টা চলছে। অন্যায়কে অলিখিত বিধি বললেই তা বৈধ হয়ে যায় না। দীর্ঘদিন ধরে সড়ক খাতে আদায়ের সংস্কৃতি চালু হয়েছে, সেটি রাজনৈতিক ছত্রছায়া টিকিয়ে রাখা স্বচ্ছ বলেও ইঙ্গিত করেন। তাসনিম জারা বলেন, এই চাঁদার সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষ পকেটে। বাস ভাড়া বৃদ্ধির পেছনে এই অবৈধ আদায় বড় কারণ। একইভাবে পণ্যবাহী ট্রাক থেকে অতিরিক্ত অর্থ আদায়ের ফলে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে। শেষ পর্যন্ত এই টাকায় বোঝা বইতে হচ্ছে সাধারণ যাত্রী ও ভোক্তাদের।